দীর্ঘদিন বলিউডে রাজত্ব করছেন Shah Rukh Khan. বয়স স্রেফ একটা সংখ্যার মাঝে আবদ্ধ করে রেখেছেন কিং খান। একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে যাচ্ছেন বলিউড বাদশাহ। এক বছরের মধ্যে তৃতীয় ছবি নিয়ে হাজির Shah Rukh Khan. 21 ডিসেম্বর দর্শকদের সামনে আসছে বহুল আলোচিত Dunki. ছবিটি নির্মাণ করেছেন বলিউডের সফলতম নির্মাতা রাজকুমার হিরানি। ছবিটি ঘিরে ভারত ও আন্তর্জাতিক অঙ্গনে দর্শকদের ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। ডাঙ্কির মুক্তি উপলক্ষে দুবাইতে একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন Shah Rukh Khan. দুবাইয়ের বিখ্যাত গ্লোবাল ভিলেজে হাজার হাজার দর্শকের সামনে পারফর্ম করেছেন তিনি। নিজের ছবির বার্তাও পৌঁছে দিয়েছেন। বক্তব্যের এক পর্যায়ে Shah Rukh Khan বাংলাদেশি সহ দুবাইতে বসবাসরত প্রবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলেন। কিং খান বলেন, আমি চাই আপনারা বাবা মা, বাচ্চা, স্বামী স্ত্রীকে নিয়ে হলে গিয়ে ছবিটি দেখবেন। এই ছবিতে অনেক সুন্দর বার্তা আছে। আমি জানি আপনারা অনেকেই নিজের ঘর ছেড়ে এই দুবাইকেই দ্বিতীয় ঘর বানিয়েছেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ উপমহাদেশের অনেকেই এখানে থাকেন। আপনারা ঘর থেকে দূরে আছেন, কিন্তু এই ঘরকেই আপন করে নিয়েছেন। নিজের ঘরের প্রতি আপনাদের কত ভালোবাসা এবং সেখানে ফেরার কি তীব্র আগ্রহ, আমাদের ছবিটা এরকম অনুভূতির গল্পেই বানানো হয়েছে। Dunki ছবি নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাওয়া হলে Shah Rukh Khan বলেন, এটা রাজকুমার হিরানি নির্মাণ করেছেন, আমার ক্যারিয়ারের সেরা ছবি, আর মুক্তি পাচ্ছে 21 ডিসেম্বর। Shahrukh হিরানি সহ Dunki টিম তো বটেই, ছবিটি দেখার পর প্রদর্শকরাও ভীষণ খুশি। এরই মাঝে ভারত জুড়ে দেদার অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে। বড় বাজেটের দক্ষিণী সিনেমা সালার সঙ্গে ক্লাস সত্ত্বেও ছবিটি বক্স অফিসে দারুণ কিছু করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Dunki ছবিতে Shah Rukh Khan এর সঙ্গে আছেন তাপসী পান্নু, ভিকি কৌশল, বোমান ইরানি, বিক্রম কোচ্চার, অনিল গ্রোভার, জ্যোতি সুভাষ প্রমুখ। প্রচারণা ব্যয়সহ ছবিটির বাজেট 120 কোটি রুপি। ছবিটি বাংলাদেশেও মুক্তি পাবে বলে শোনা যাচ্ছে।